আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে দেশি শপে স্বাগতম। তো আমাদের পেজে অথবা ইউটিউব চ্যানেলে আপনারা যখন ভিজিট করেন, অনেকেই কমেন্ট করেন অথবা আমাদেরকে মেসেজ করেন যে ভাই ইউপিএস আইপিএস এর থেকে ইনভার্টারগুলো আসলে কেমন হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু ইনভার্টার পড়ে আছে। আসলে ইনভার্টারগুলো যে এতই ড্যামেজ হয় আর এগুলো স্থায়িত্ব যে এতই কম, সেটা আপনাদের বলে বোঝানো সম্ভব না। আসলে এগুলো একটা জিনিসই না বলতে পারেন, আপনার যখন তখন নষ্ট হয়ে যায়। আর এখানে লেখা থাকে, দেখেন এক হাজার ওয়াট লেখা আছে, প্রত্যেকটাতে এক হাজার ওয়াট, দুই হাজার ওয়াট, তিন হাজার ওয়াট লেখা থাকে। কিন্তু এগুলো আসলে ভিতরে দেখেন কি থাকে ভিতরে। এটা একটা ট্রান্সফরমার আছে প্লাস্টিকের, আর কি আছে এই প্রত্যেকটাতেই সেম। কোনোগুলোতে দেখেন এই যে একটা আছে, কোনোগুলোতে দুইটা আছে, কোনোগুলোতে আবার অনেক সময় তিনটাও থাকে। তো এইগুলো দিয়ে জাস্ট সার্কিট, এই একটা সার্কিটে কতটুকু আসলে আপনাকে সারভাইভ করতে পারবে, এটা যদি আপনারা কেউ ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে আমাদেরকে একটু জানিয়ে দেন, কারণ এইটার রিভিউ বর্তমানে খুবই খারাপ। আপনারা এটা নিয়ে, এগুলো নিয়ে শুধু টাকায় নষ্ট হবে। এপাশে আপনারা আরও কিছু ইয়ে দেখেন, এই যে দেখেন আরও ইনভার্টার এখানে। আসলে এগুলো নষ্ট হয়েছে, নষ্ট হওয়ার জন্য এগুলো আমাদের কাছে আসছে, যেগুলো মেরামত করে দিতে হবে। কিন্তু এগুলাতে একটু সমস্যা কি যে পার্টসের যদি কোনো নষ্ট হয়ে যায়, কিছু কিছু পার্টস আছে যেগুলো আসলে পাওয়া যায় না, তো সেক্ষেত্রে এটা সারা জীবনের জন্যই নষ্ট হয়ে যায়। আর এগুলা থেকে আপনারা খুব একটা ভালো যে ব্যাকআপ পাবেন তা কিন্তু না। আবার ব্যাটারি চার্জ করবে, একটা সার্কিটে আপনার ব্যাটারি চার্জ করবে আবার ব্যাকআপ দিবে, এটা কিভাবে সম্ভব? যদিও চাইনিজ সার্কিট এগুলো, আর এগুলোর পার্টস নষ্ট হয়ে গেলে পাওয়া যায় না। তার থেকে এটা থেকে আপনার অনেক বেশি ভালো হবে যেটা, সেটা হলো আপনি ইউপিএস যদি চালান কিংবা আইপিএস তৈরি করে নেন, সেটা সবচেয়ে ভালো হবে। কারণ একটা ইনভার্টার আপনার খুব একটা বেশি লাস্টিং করে না। আমরা যতগুলো ইনভার্টার ঠিক করার জন্যে এখানে ইয়ে করছি, দেখেন এগুলো সবগুলোই ড্যামেজ। এখন কথা হচ্ছে আপনার কষ্টের টাকা দিয়ে আপনি কেন আপনি কেন ইয়েটা কিনবেন, মানে যেটা চালাতে পারবেন না সেই জিনিসটা কেন আপনি অযথা পয়সা খরচ করে কিনবেন, তাই না? আর এই বিষয়গুলোতে যেটা হয়েছে যে সার্ভিসিংয়ে আপনার আসলেই এগুলোর বিল আপনার প্রায় পাঁচশো টাকার উপরে বিল হয়ে যায়। কারণ এই পার্টসেরগুলোর যে দাম, এগুলো খুচরা কিনতে গেলেও পাওয়া যায় না। আবার যারা বিক্রয় করে সেখানে যদি অনেক সময় পার্টস নিতে যাওয়া হয় তখন দামটাও বেশি ধরার চেষ্টা করে। তো আসলে সব মিলিয়ে আমি বলবো, অনেকে যেটা বলেছিলেন আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই মূলত আমি এই ভিডিওটা করলাম, এটা আসলে আপনারা ব্যবহার করা থেকে বিরত থাকবেন, তাহলে সেফ থাকবেন। আর একটা বিষয় হলো কি যে এগুলো যদি ফেটে যায়, এই যে এই যে ট্রান্সফর্মারগুলো আছে, এই ট্রান্সফর্মারগুলো যদি ফেটে যায় তাহলে কিন্তু আগুন ধরারও একটা সম্ভাবনা থাকে। আর এখন যে গরমের তাপদাহ চলতেছে, এর মধ্যে এগুলো চালালেও আপনাদের একটু রিস্কই থাকবে। তো সব মিলিয়ে এদেরকে বলবো যে আপনারা এই ইনভার্টার ব্যবহার থেকে বিরত থাকবেন, আপনাদের কষ্টের টাকা আশা করি নষ্ট করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আরও অন্যকে এই বিষয়টা জানিয়ে দিবেন যারা এই বিষয়টা সম্পর্কে জানতে চাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।